গার্লফ্রেন্ডরা যে এত পরিমাণ জ্বালায়, এই যে বুয়ারা নেমে পড়েছে, দুই দিন পরে আমরা দেখব যে স্বামীরা নেমে পড়েছে। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো 5ই আগস্ট। বিশ্বের যত বাঙালি আছে সবাই কিন্তু খুশি হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এবং আমরা অনেক খুশি হয়েছি। এখন আমরা দেখছি যারা পরাধীন ছিল, অত্যাচারিত ছিল, তারা কিন্তু আস্তে আস্তে ইঁদুরের গর্ত থেকে বের হচ্ছে। দেখেন রিসেন্টলি অনেক ঘটনাই কিন্তু ঘটছে এবং আমরা দেখছি, নিউজ হচ্ছে, নিউজগুলো আমরা দেখছি। কিন্তু আজকে যে নিউজটা আমি দেখলাম, ওই দেখার পর আমি অবাক হয়ে গেলাম যে আমরা আসলে স্বাধীন হয়েছি এবং বাংলাদেশ আসলে স্বাধীন হয়েছে। আমি দেখে খুব ভালো লাগলো যে আমাদের যারা বুয়া, কাজের বুয়া, কাজের লোক, তারা আজকে প্রেস ক্লাবে যে আন্দোলন করছে যে তাদের যথাযথ সম্মান দরকার। আসলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে তো, কারণ দেখছেন তো তারাও কিন্তু ইঁদুরের গর্ত থেকে বের হয়েছে, কারণ তারাও কিন্তু নির্যাতিত। তারা বলছে কেমন নির্যাতিত দেখেন, তাদের কথা শুনছি আমরা, যেটা শুনলাম, তারা বলছে যে আমাদের কেন বুয়া বলে ডাকবে, তাদের কেন আপনি করে কথা বলে না, তাদের কেন বেতন কাটা হবে, তারা কেন ছুটি পাবে না, এবং তাদের অবশ্যই আপু বলে ডাকতে হবে, তাদের যখন আপনি কাজ করবেন, কাজ করার সময় অবশ্যই খাওয়া দিতে হবে, তারা এটা দাবি করছে আর কি। এবং কাজের সময় একটু রেস্ট দিতে হবে যাতে সে টিভি দেখতে পারে, যে কোনো একটা সিরিয়াল দেখতে পারে। এই যে ব্যাপারগুলো। আবার অনেক সময় বলতেছে, সে বলতেছে যে বুয়ারা বলতেছে যে দেখেন আমাদের দুই কাজের কথা বলে বলে যে আদা বেটে দেন, পেঁয়াজ কেটে দেন, মরিচটা কেটে দেন, অথবা সবজিটা বেছে দেন। ওনারা বলতেছে দেখেন আমাদের কথা টথা বলে নেয় যে এক কাজের জন্য আমরা, ওনারা দাবি করে আর কি, এক কাজের জন্য 1000 টাকা দাবি করে, কিন্তু ওনাদের যখন দেয় কম দিয়ে থাকে, এবং দুই কাজের কথা বলে 4-5 কাজ করিয়ে নেয়। এই যে কাজগুলা, মানে তারা বলতেছে আমাদের সময় নষ্ট হচ্ছে। একটা উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি, আমার বাসায় একটা লাইন যে কোনোভাবে লাইনটা বন্ধ হয়ে গেছে, পুরা বাড়ির লাইনটা বন্ধ হয়ে গেছে রোজার সময়। এখন মনে করেন আজান দেবে, আমরা ইফতারি করবো, ওই সময় আধা ঘন্টা আগে অবস্থা, বাড়ির অবস্থা বোঝেন ওই সময় কী অবস্থা। একটা ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসছি, আমার মনে হয় 1 ঘন্টা আগে হবে, মানে ইফতারি করার 1 ঘন্টা আগে। আমরা খুব টেনশনে আছি, এখন যদি কারেন্টে না আসে কীভাবে ইফতারি করবো, রান্না টান্নার বাকি আছে। ওই সময়টা নিয়ে আসছে, উনি আবার বলে দিছে যে আনার পরে দেখলো খুঁজে, মানে অনেকক্ষণ ভর আধা ঘন্টা করে খুঁজতেছে, পাইতেছে না কোথায় থেকে লিকটা হয়েছে এবং কোথায় শর্ট সার্কিটটা হয়েছে এবং কোথায় তারটা পুড়ে গেছে, সে খুঁজে পাচ্ছে না। সে আধা ঘন্টা পরে খুঁজে পেয়ে খালি একটা জাস্ট ওই তারটা কেটে, ওই দুই দুই তার কেটে খালি জোড়া দিয়ে টেপ মেরে দিল। আমি ওনাকে 200 টাকা দিছি। দেওয়ার পরে উনি বলতেছে কি দিলেন? আমি কি দিলেন মানে ভাই, আপনি আমাকে 1000 টাকা দেন, আমি এতক্ষণ কাজ করলাম, আপনি আমাকে 200 টাকা দেন। তা আমি কি বললাম, আপনার তো ভাই ডক্টর হওয়া উচিত ছিল, চেম্বারে বসবেন 5 মিনিট দেখবেন 1000-1500 টাকা নেবেন, আপনি কেন ইলেকট্রিক কাজ করছেন? এই হলো আমাদের দেশের অবস্থা, আপনি কোথায় যাবেন? এই যে বুয়ারা নেমে পড়েছে, দুই দিন পরে আমরা দেখব যে স্বামীরা নেমে পড়েছে, যে স্ত্রী দ্বারা নির্যাতিত। আবার কিছুদিন পরে দেখবো যে বয়ফ্রেন্ডরা নেমে গেছে, গার্লফ্রেন্ড দ্বারা নির্যাতিত, আইফোন লাগবে, ফাস্টফুডে খাবে, ঠিক আছে, এই ড্রেস লাগবে, বসুন্ধরা নিয়ে আমাকে এই অর্নামেন্টসটা কিনে দিতে হবে, এই ডায়মন্ডের নাকফুলটা কিনে দিতে হবে। গার্লফ্রেন্ডরা যে এত পরিমাণ জ্বালায়, এবং আবার স্ত্রীরা দেখেন এই শাড়িটা কিনে দিতে হবে, আমার হানিমুন করবো কোথায়, সিঙ্গাপুরে। ওনার তো সামর্থ্য নাই, হাজব্যান্ডের তো সামর্থ্য নাই, তারপর তার বোর মন রাখার জন্য তার কিন্তু যেতে হচ্ছে সিঙ্গাপুর হানিমুন করার জন্য। আচ্ছা, এই উইকেন্ডে আমরা মালয়েশিয়া যাব, আসলে তার কিন্তু যাওয়ার ইচ্ছা নেই হাজব্যান্ডের, তাও ও বোরকে খুশি করার জন্য তাকে যেতে হচ্ছে। শুধু দেখেন বুয়াদের যে ব্যাপারটা নেমে পড়েছে, তারা যে নেমে পড়েছে, সংবাদ সম্মেলন করছে প্রেস ক্লাবে, এটা দেখে বোঝা যাচ্ছে যে আমরা আসলে স্বাধীন হয়েছি, আমরা আসলে দেশও স্বাধীন হয়েছে, আমরাও স্বাধীন হয়েছি। এবং আপনারা যারা নির্যাতিত আছেন, পুরুষ মহিলা যারা আছেন সবাই নেমে আসেন এবং আপনারা সবাই বলেন প্রেস ক্লাবে এসে যে আমাদের দাবি মানতে হবে। আপনারা আসেন, আপনাদের দাবি অবশ্যই মানা হবে। এবং এই যে বুয়ারা নেমেছে, বুয়ারা বলছে আমাদের আপনি করে বলতে হবে এবং তারা যথাযথ সম্মান চাচ্ছে। এইটা আপনারা কীভাবে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।